সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক এই দেখেন, আমি তো আগে হয়তো ভিডিও করছি, আপনাদের অনেক ভিডিও উপহার দিয়েছি। আমি বলেছি বারবার যে কোনো ভাই যদি মনে করেন যে আমি জার্সি ফ্রিজিয়ান এরকম কিছু গাভী কিনবো, তাহলে সেই ক্ষেত্রে কি আমাদের এই বগুড়া দুপচাঁচিয়া হাটটা অবশ্যই ভিজিট করা ভালো হবে। যত দূর যাবেন, যত দূর আমার ক্যামেরা এরকম ফুটেজ যাচ্ছে, শুধু খালি গাভী গাভী আর গাভী। দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট ছয় সাত আট নয় মাসের প্রেগনেন্ট আছে। তো দেরি করবো না, রোজার মাস, রোজা থাকে, ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো, সংক্ষেপে দু একটা গাভীর দাম জানবো যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেন বেচা হচ্ছে, একটা আইডিয়া নিব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য। ভিডিওগুলো দেখতে অনেক সুবিধা হবে আমার মনে করছে। সামনে দুই হাজার পঁচিশ সাল কুরবানি চলে আসে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ থাকবে ইনশাল্লাহ অবশ্যই। তো এই দুটোর দাম জানবো, মোটামুটি মার্শাল্লাহ বড় আছে, দেখাশোনা করতেছে অনেক ভাইরা।
চার দাঁত বাড়া, দুই দাঁত চার দুই দাঁত করতে দেবো না।
দর্শক বয়স চার দাঁত আছে, তো শুনলাম মহাজন এটা আছে, দেখাশোনা করতেছে। তো আমি কতগুলা গাভী নিয়ে আসছেন?
আটটা।
আটটা। এই দুইটার একটু দাম জানতে চাচ্ছি, অনেক পার্টিরা দেখাশোনা করতে একটা নিয়ে গেল, ওটা কত মাসে গাব আছে?
ওটা আপনি পনেরো দিন সময় আছে,
আর পনেরো দিন সময় আছে। ওটা বিয়ানোর পরে কত লিটার দুধের আশা করা যায়?
আঠারো বিশ
আঠারো বিশ। এই যে এটার সময়, এটা একই সময় আছে, এটা দুধের আশা কেমন করা যায়?
একই একই সময়। হ্যাঁ, এই একই দুধ হবে।
একই দুধ হবে তাই না? মার্শাল্লাহ দর্শক, মার্শাল্লাহ, হ্যাঁ দুই দাঁত বয়স আছে দুইটাই।
দেখেন দুই দাঁত বয়স দুটারই।
আপনার তো যেহেতু মহাজন মানুষ, নাম্বারটা নিচ্ছি, আগে একটু গাভিগুলো দেখে নিয়ে আসে কোয়ালিটি। দর্শক কোয়ালিটি দেখতে হবে, যেহেতু আঠারো বিশ লিটার একটা গাভীর দুধ হয়, তো তলা পুরাই সেম নামেই গেছে তলা দুটোটা। এই যে ভাই দেখাশোনা করতেছে আমার মনে হয়, যে ভাই দেখতেছেন এই ভাই মনে হয় নিয়ে নিবো আমার মনে করছে। তো এগুলো আমার দাম চাচ্ছেন কেমন ভাই পার পিস?
এটা চা দাম দুইশো পঁয়তাল্লিশ টাকা ভাইলা,
এগুলা দুটোটাই দুশো পঁয়তাল্লিশ করে চাওয়া দাম।
একই দাম একই দাম,
তো অনেক পার্টিরা দেখতেছে, দাম দর করতেছে, কেমন দাম দিচ্ছে মনে হয়, যার যেরকম পর্তা।
বিশ পঁচিশ এরকম,
তো আপনারা মহাজন মানুষটা লিগ্যাল তথ্য দিবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে এইগুলা বিক্রি করা যেতে পারে?
তিরিশ সরকার বেচা যাবে।
তিরিশ হলে বিক্রি হয়ে যাবে তাই না
আসতে পারে, সব কিছু বুঝেন আপনি।
দর্শক? তিরিশ হাজার টাকা পার পিস,
এক আমরা বুঝা না গরু
মানে দুই লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস হলে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
গরু দে মুসা দে।
ভাই নাম্বারটা একটু বলবেন তাহলে আপনার।
Zero one seven five eight three eight one five one five
Zero one seven five eight three eight one five
Four one.
Four one. তো আমি ভাই যেহেতু নাম্বারটা লিয়ে এরকম, ভাই একজন মহাজন মানুষ, এরকম সুন্দর সুন্দর প্রেগনেন্ট ও গাভীরও কালেকশন থাকে, তাই না?
হ্যাঁ গাবি।
ধরো গাভীও কালেকশন থাকে, মানে দুধের গাভী, এগুলো প্রেগনেন্ট যা চাই পাবেন। তো আমি কোন সাইডে যাবো, যেহেতু ওই ভাইটাই বেশি দাম জানলাম। এই দেখানো মার্শাল অনেক বড়, এগুলো অনেক বেশি তো রোজা থাকে, দাম দর জানা শোনা অনেক মুশকিল। আমি বলছি রোজার হাট বেশি কথা বলা যাচ্ছে না, তারপরও চেষ্টা করতেছি। কিন্তু এই সাইডে যায় দর্শক, এই সাইড অনেক বেশি ভালো লাগছে। এই সাইডে ফাঁকার মধ্যে হলো মার্শাল্লাহ সুন্দর সুন্দর গাভীর আমদানি কালেকশন রয়েছে। ভাই একটু কথা বলি, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
ভাই বলেন। ভাই এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। গাব আছে কত মাসের?
ভাই এটা আঠারো আপনার হচ্ছে আট মাস উনিশ দিন আছে।
আট মাস উনিশ দিন হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
কাস্টমারে দিচ্ছে কেমন?
পনেরো সতেরো বারো।
যার যেরকম পর্তা দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছি।
কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
পঁচিশ হলে আর কি বিক্রি করব।
পঁচিশ হলে বিক্রি। দর্শক দেখা একবার প্রায় এই নিচের বানটা নামে গেছে মার্শাল্লাহ। পঁচিশ হলে ভাই বিক্রি করবে, একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, এখনো এখনো বয়স হয়নি, বুঝতে পারছি, আরো নিচে বান নামবে।
বয়স হয়নি ভাই, বয়স হয়নি, বয়স হয়নি।
তো এই যেখানে মার্শাল্লাহ আরেকটা তাহলে অনেক দর্শক, আমি বলছি হাটটাতে শুধু খালি এই গাভিগুলারই কালেকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ
তো এইটার দাম কত যাচ্ছেন আপনার? দুশো ষাট। এটা কি কাস্টমার কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
বলছে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। বিয়ানোর পরে দুধের কেমন আশা করা যায়?
বিশ পার থাকবে।
বিশ পার থাকবে মাশাআল্লাহ। দর্শক বিশ, তাই না? দর্শক দুই ফিরে বত্রিশ কেজি। আমি তো সাইটে আছে, বান নামছে মাশাআল্লাহ, দেখা যাচ্ছে, আমি পিছনে যাবো হনে। তো আর একটা টার্গেট দেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা কেনা করা যাবে? পঁচিশ। দর্শক দুইশো বিশ পঁচিশ টার্গেট নিয়ে আছে। এই সাইড থেকে ক্যামেরা ভালো মানে ক্লিয়ার আসতেছে না। চাষা একটা নিয়ে আছে এখানে বিশাল বড়, একটু ভেতর একটু ভেতর ঢুকে দর্শক, ভেতর না ঢুকলে মজা পাচ্ছে না। ভেতর ঢুকে আমরা একটু ভেতর ঢুকে দেখানোর চেষ্টা করি। কোথায় যাবো দর্শক, মাথায় নষ্ট। এই যে এখানে দুই দুইটা আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন? পেছনে মহাজন আছে দর্শক, পেছনে মহাজন আছে, কথা বলে যেহেতু কথা বলতেছে একজনের সঙ্গে, যাই যা কবে তাই বাজার লইরে দিবে। যারা ভিডিও কল ধরা অনেক করা ধরা খুব চাপ। কয়টা নিয়ে আসছেন?
চারটা ভাই,
চারটা। এই যে এইটার দাম কেমন রাখছেন?
এটা দুইশো দশ।
এটা আপনার কত মাসের গাব আছে?
পুরা কাপ নয় মাস,
নয় মাস হয়ে গেছে দর্শক, নয় মাস। এটা বিয়ার পরে দুধের কত লিটার আশা করা যায়?
দশ বারো লিটার দুধ আছে।
দশ বারো লিটার। কাস্টমার দাম দিচ্ছে কেমন?
কোটি দাম কয় না তো,
কেমন দাম দিচ্ছে তারপরও?
ওই সত্তর কয়, একশো সত্তর,
সত্তর বলে দর্শক, একশো সত্তর বলে। এই যে এইটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
ওটা দুইশো,
এটা দুইশো দাম রাখছেন। এটা কত লিটার দুধের আশা করা যাবে এটার?
চোদ্দ পনেরো লিটার দুধ আছে।
চোদ্দ পনেরো লিটার দুধ আসবে, তাই না? তো এটার দাম কাস্টমার কেমন দিচ্ছে?
ওটা একশো আশি কয়,
এক লক্ষ আশি বলে। তো আপনারা তো মহাজন, একটা লিগাল তথ্য দিবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে এই গাভীগুলো বেচা কেনা করা যাবে? তাহলে কি দুইয়ের নিচে হবে না দুই পার হতে হবে?
না দুয়ের নিচেই হবে।
মানে দুইয়ের নিচেই বেচা কেনা করা যাবে দর্শক, দুই লক্ষ নিচেই বেচা কেনা করা যাবে মার্শাল্লাহ। তো একই মহাজন চারটা পাঁচটা ছয়টা করে গাভী নিয়ে আসছে, অনেক শেষ নেই। তো দেন আপনার নাম্বারটা দিয়ে দেন, যদি কোনো ভাই এরকম গাভী যাবো তো পাবে, তাই না? ফোন দিলে অবশ্যই। নাম্বারটা বল।
Zero one seven two nine বিরাশি একানব্বই ছাপ্পান্ন।
Zero one seven two nine বিরাশি একানব্বই ছাপ্পান্ন। দর্শক মহাজন নাম্বারটা নিয়ে দেওয়ার উদ্দেশ্য যারা অল টাইম এই হাটেতে এরকম ভালো ভালো মানের গাভীর আমদানি কালেকশন করে থাকো। তো আমি যতদূর পারতেছি ছোট্ট পরিসরে দু একটা ভিডিও করে আপনাদের গাভীর দাম জানতে চাই। এটা বিশাল দর্শক, মহিষ ফেল, একটা মহিষ আর এই গাভীর দেখা একই, বুঝতে পারছেন? এর হাইট মনে হয় প্রায় ষাট পঁয়ষট্টি ইঞ্চি হয়ে যাবে। ভাই সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন একটু গাভীটার বলবেন ভাই?
সাড়ে তিনশো ভাই, সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিনশো, বুঝতে পারছি দর্শক, সাড়ে তিন লক্ষ টাকা দাম রাখছে। তো ভাই কাস্টমার মানে কেমন দাম তো দিচ্ছে?
আড়াইশো।
যার যেরকম পর্তায় দিচ্ছে, তাই না? এটা বিয়ার পরে দুধ কত লিটার আশা করা যায়? বিশ লিটার। পেশাল পারুক ভাই, সমস্যা নাই, ভালো লাগছে ভাই, বিশাল গাভী দর্শক, এক টানে বিশ লিটার দুধ হবে মার্শাল্লাহ। আর গাভী দেখছেন এগুলা কি আর এটা কি, একবারে মাথা নষ্ট হয় গাভী। তো অনেক আমদানি, দেখলে জার্সি, জার্সি এটা গাভী মনে হয় ভাই। এই জার্সিটার দাম কেমন রাখছেন ভাই? জার্সির দাম কেমন রাখছেন?
দাম একদম দুইশো আশি,
হ্যাঁ দুই লক্ষ আশি হাজার। এর কত মাসের গাব আছে?
আরো বাইশ দিন সময় আছে।
আর বাইশ দিন। দর্শকের পিছন থেকে দেখা লাগবে, বাইশ দিন সময় দেখাশোনা হচ্ছে দর্শক, আজ পাটের দাম দর করতেছে। তবে জার্সির করলে তুলনামূলক বান কম নামছে, মানে প্রথম মাসের জার্সি নাকি জানি না। তো শেষ করলাম দর্শক, আট মিনিট পার হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা রেকর্ড, নতুন সাথে ভালো সুন্দর অন্য রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।